আপনার রাইফেল এবং স্নাইপার রাইফেল এবং গুলির প্রসঙ্গে আপনার কথাটি বলে আপনাকে আসলে অনেক, আমি যদি এটাকে বলি হচ্ছে যে পলিটিক্যাল লিডাররা যেরকম ব্যাকলেশের সম্মুখীন হন, বাংলাদেশের মানুষরা অনেক বেশি জেনেও সেই ব্যাকলেশেরই সম্মুখীন হতে আপনাকে দেখেছেন কখনো ক্ষমতা। এইটা কি আপনার কখনো মনে হয় যে হাইন্ডসাইট আপনি যদি পুরনো জিনিসটা দেখতে চাইতেন তাহলে এই কথাটা আপনার না বলতেন যে না, এই 762 রাইফেল স্নাইপার কোত্থেকে এসেছে, এটা তো পুলিশ ব্যবহার করে না, এই বক্তব্যটাকে আপনি না দিতেন, এরকম কি?
2024 সালের 15 জুলাই যখন এই যে হত্যা শুরু হলো, পুলিশ হত্যা, মানুষ হত্যা, ছাত্র হত্যা, মেট্রো রেলে আগুন, বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন, আমি নিজেই এই ছাত্র হত্যা যখন মাত্র 6 জন মানুষ মারা গেছে, আমাদের ছাত্র ছিল কয়েকজন, তখন আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম। আমি যদি নিজেই হত্যা করব তাহলে আমি কেন জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করে দেবো? কিন্তু আমি সেটা করেছিলাম কারণ আমি জানতে চাই যে এই হত্যাকাণ্ড কীভাবে হলো, কারা সংগঠিত করলো, এবং যে বুলেট দিয়ে হত্যা হয়েছে সেই বুলেট তো আমাদের পুলিশ ব্যবহার করে না। 1400 মানুষের যে তালিকা জাতিসংঘ ঘোষণা করেছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল রিপোর্ট তারাও সেই 1400 বলেছে। আমি তাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, সেই 1400-র নাম তারা বলবে। আর যে লিস্ট গেজেট করেছে সরকার 832 জন না কতজন, ওই গেজেটে যাদেরকে মানে নিহত শহীদ বলেছে, প্রত্যেকটা কেস তদন্ত করে দেখুক এর মধ্যে কতটা ফাঁক আছে। কেউ হয়তো হার্ট ফেল করে মারা গেছে, কেউ অ্যাক্সিডেন্টে মারা গেছে, কেউ লুট করতে যেয়ে মারা গেছে, কেউ আগুন দিতে যেয়ে মারা গেছে, বা ও যারা অগ্নি সন্ত্রাস করেছে সেখানে ঢুকে লুট করতে যেয়ে মারা গেছে, সবাই নাকি শহীদ হয়ে গেছে। ইউনূস করেছে সেই 7.62 বুলেট দিয়ে মানুষ হত্যা, আর সেই দোষটা পাচ্ছে এখন আমার উপরে। আন্তর্জাতিকভাবে আমার সমস্ত ইমেজ নষ্ট করার জন্য এই মিথ্যা অপবাদ ছড়িয়ে বেড়াচ্ছে। তার টাকা আছে যে জনগণের অর্থ আত্মসাৎ করে বিরাট অঙ্কের টাকা, আর তাছাড়া এদিকে সেই আমেরিকানদের টাকা, কারণ আমেরিকানদের কাছে তার টাকা নেওয়া এবং তার কাজটা কি আমার দেশটাকে ধ্বংস করা, বঙ্গোপসাগরে তাদের ঘাঁটি করিডোর দেওয়া, অর্থাৎ আমার সাগরও বেচবে, আমার করিডোরও বেচবে, আমার পোর্টও বেচবে। দেশ আজকে সেন্ট মার্টিন দ্বীপে এই 10 মাসে কেউ যেতে পারেনি। সেন্ট মার্টিন দ্বীপে কোথায় কেন যেতে পারেনি? সেন্ট মার্টিন বিক্রি করে দিল নাকি? সেটাও খোঁজ নেন। তো দেশ বিক্রি করে, আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, আমি তো দেশ বিক্রি করে ক্ষমতা থাকতে চাইনি, কিন্তু আজকে তারা সেটা করেছে। কি Awamileague? Awamileague এর অপরাধটা কি? Awamileague ই তো দেশ স্বাধীন করে দিয়েছে, আমার বাবা দেশ স্বাধীন করেছে, আমি দেশের উন্নতি করেছি, অধিকার আমাদের আছে, সারা জীবন আমরা কষ্ট করেছি, আমি নিজেই তো প্রায় 5-6 বার জেল খেটেছি, কতবার আমাকে হত্যার চেষ্টা করা হয়েছে, আল্লাহ তো কোনো না কোনোভাবে আমাকে বাঁচিয়ে রেখেছেন। তো ঠিক আছে, আমি দেখব। আমার কষ্টটা দুঃখটা সেখানেই, যখন আমার বিরুদ্ধে আন্দোলন, এই মেয়েরা আর ছেলেরা যখন আন্দোলন করে গভীর রাত পর্যন্ত, তাদের রীতিমতো আমার বিরুদ্ধে স্লোগান দেয়, আর আমি তাদের প্রোটেকশন দিই যে কোনো মতে তাদের কোনো ক্ষতি না হয়।
আমি তো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেইনি। যখন তারা পুলিশের উপর আক্রমণ করে, সাধারণ মানুষের উপর আক্রমণ করে, পুলিশকে কারো অর্ডার দিতে হয় না। তো সিআরপিসিতে নির্দেশ করা আছে কখন কোন অবস্থায় কি পদক্ষেপ তারা নেবে, এটা তো তাদের নির্দেশিকা রয়ে গেছে। নিজের যান বাঁচাতে সবাইকেই রুখে দাঁড়াতে হয়, এটাই নিয়ম। তো তারা যেটা করেছে, আজকে পুলিশ মেরে মেরে আগুন দিয়ে পুড়িয়ে ঝুলিয়ে ঝুলিয়ে যারা রেখেছে, পুলিশ তাদের নিজেদের জীবন বাঁচাবে না। আজকে র্যাবের সদস্যকে হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, আনসার হত্যা করেছে, সেনাবাহিনীর অফিসার, বিমান বাহিনীর অফিসারদের আক্রমণ করেছে। তো তারা সেখানে কি করে বসে? সেখানে কি কেউ যদি আক্রান্ত হয় সে তার প্রোটেকশনের জন্য যা খুশি করতে পারে, সেখানে কি কারো অর্ডার লাগে? আর ইউনূস যে ক্ষমতা আসার জন্য এতগুলি মানুষের জীবন নিল, আমার Awamileague এরই তো 1000-এর উপর কর্মী পরিবার সহ তাদেরকে হত্যা করেছে, 10,000-এর মতো নেতাকর্মী আহত, প্রায় 5 লক্ষ মামলা, না হলে 30-40 লাখ মানুষ আজকে মামলার আসামি। আমার Awamileague এর কোনো নেতাকর্মী বাদ নাই। আর প্রত্যেকের ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট, পুকুরের মাছ থেকে শুরু করে তার মাছের খামার, মুরগির খামার, কারো কিছু নাই। না হলে 1 কোটি প্রতিষ্ঠানকে আগুন দিয়ে পুড়িয়েছে। এগুলি অপরাধ না? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা জাতিসংঘ সেগুলি দেখলো না কেন? সেই তদন্তটা করলো না কেন? তাদের কাছে সেটাই আমি জবাব চাই। একটা মানুষ স্বজন হারা, কেউ বাবা হারা, কেউ ছেলে হারা, কিন্তু মামলা করতে পারবে না। কেন মামলা করতে পারবে না? আজকে বাংলাদেশে ন্যায় বিচার নাই, মানুষের পেটে খাবার নাই, সমস্ত জিনিসের দাম বেড়ে গেছে, মানুষের আয় রোজগার নাই, মানুষ চিকিৎসা নিতে পারে না, ভালো ভালো ডাক্তার সার্জেন চাকরি থেকে বের করে দিচ্ছে, সরকারি অফিসারদের চাকরি থেকে বের করে দিচ্ছে, পুলিশ বাহিনীকে তো ধ্বংস করছে, সেনাবাহিনীর অবস্থাও একই অবস্থা। সব দেশটাকে নিয়ে একটা ছেলে খেলা শুরু করে দিচ্ছে। এভাবে ছেলে খেলা চলতে দেওয়া যায় না। অথচ মিথ্যা মামলা শুধু না, আন্তর্জাতিক পর্যায়ে পর্যন্ত বদনাম দেওয়া। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং জাতিসংঘ যে রিপোর্ট দিয়েছে বা তারা আবার বিচার চেয়েছে, আমি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে ডাকবো এবং জাতিসংঘকে বলবো যে তারা আগে যতগুলি হত্যাকাণ্ড হয়েছে প্রত্যেকটা হত্যাকাণ্ডের তদন্ত তাদের করতে হবে। ইউনূস যেমন মেটিকুলাসলি ডিজাইন করে এই চক্রান্ত করেছে, এদেরকে আমি বলবো মেটিকুলাসলি এইসব তদন্তগুলি যেন তারা করে। প্রত্যেকটা কবর থেকে, ওই আবু সাইদ থেকে শুরু করে প্রতিটি ছাত্রের লাশ তুলে ফরেন্সিক করে কিভাবে তারা মারা গেছে তার সঠিক তথ্য খুঁজে বের করতে হবে, সঠিক তদন্ত করতে হবে। এটা আমারই দাবি। এবং এই প্রতিবেদনটা বিবিসি যখন করলো, তার তো উচিত ছিল সারা গ্রাম বাংলাদেশ ঘুরে দেখা, প্রত্যেকটা পরিবারের সাথে কথা বলা, ক্ষতিগ্রস্ত পরিবার, কত ঘরে আগুন দিয়েছে, কত ইন্ডাস্ট্রিতে আগুন দিয়েছে, হাসপাতালে আগুন দিয়েছে, হোটেলে আগুন দিয়েছে, সেখানে মানুষ পুড়ে মারা গেছে। 32 নম্বর যখন আগুন দিয়েছে সেখানেও 3 জন মানুষের লাশ পাওয়া গেছে 32 নম্বর রোডের উপরে। তো এই লাশগুলি কারা করলো, এই হত্যাকাণ্ডগুলি কারা করলো, এটা তো তাদের খুঁজে দেখা উচিত ছিল। জাতিসংঘের ইনকোয়ারি কমিশন যখন এসেছে, আমাদের দলের পক্ষ থেকে যারাই কথা বলেছে একটা কথারও তারা গুরুত্ব দেয়নি। ওই ইউনূসের যে মানে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে ইউনূস সেন্টারে বসে তার যে 40 জন প্রতিনিধি আছে যাদেরকে মাসোহারা দিয়ে রাখে, কন্টেন্ট তৈরি করে, মনে হলো যেন সেই কন্টেন্টের ভিত্তিতেই এইসব প্রতিবেদন দেওয়া হয়েছে এবং আমার নামে মিথ্যা অপবাদ দিয়ে আজকে বলছে আন্তর্জাতিক আদালতে বিচার। হ্যাঁ, আমিও চাই আন্তর্জাতিক আদালতে বিচার, কিন্তু সেই বিচার হওয়ার আগে ওই ইউনূসের কন্টেন্ট দিয়ে হবে না। এখানে আসল এক্সপার্ট নিয়ে এসে প্রত্যেকটা হত্যার তদন্ত করতে হবে। প্রত্যেকটা হত্যার তদন্ত করে এর সঙ্গে কে দায়ী সেটাই খুঁজে বের করতে হবে। আমার তো ঢাকা শহরে কোনো বাড়িঘরই নেই। জয় পুতুলের বাবার বাড়ি সুধা সদন, সেটাকে আগুন দিয়ে পুড়িয়েছে, লুটপাট করেছে, কিচ্ছু নেই আমাদের, সব লুট করে নিয়ে গেছে, এক কাপড়ে বের হয়ে আসতে হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে তদন্ত যদি করতে হয়, আমাদের বিরুদ্ধে মামলা যদি মামলা করেছে সেটা যদি মামলা চালাতে হয় তাহলে আগে এই তদন্ত করে দেখতে হবে যে কারা এই হত্যার সঙ্গে দায়ী। আমিও এটা চাই, কারণ হত্যা করা আমাদের কাজ ছিল না। তাহলে তো যখন থেকে তারা ছাত্র আন্দোলনে নেমেছে তখনই তাদের উপরে হামলা করে তাদেরকে তুলে দেওয়া যেত, যেটা ডক্টর ইউনূস এখন করে। ছাত্ররা আন্দোলন করেছে, আন্দোলন নামার সাথে সাথে তাদেরকে গুলি করা, সাউন্ড গ্রেনেড, গরম পানি মারা, প্রাইমারি শিক্ষক ছোট বাচ্চা কোলে তার উপরে গরম পানি মেরেছে, মাদ্রাসার শিক্ষক আন্দোলন করতে গেছে তাদের হামলা করেছে, গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করেছে সেখানে গুলি করে 2 জন শ্রমিক হত্যা করেছে, শ্রমিকদের একটার পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়েছে, শ্রমিকদের পেটে লাথি মেরেছে, তারা আজকে কাজ পায় না। এগুলি কারা করেছে? এগুলি অপরাধ না? আর হত্যাকাণ্ড তো এখনও চলছে, আজ পর্যন্ত চলছে। গত 2 দিন আগেও আমাদের যুবলীগের এক নেতাকে হত্যা করেছে। একের পর এক তারা হত্যাকাণ্ড করে যাচ্ছে এবং এর কোনো বিচার নাই, কোনো নালিশ করার জায়গা নেই, মামলা করা যাবে না। যারা ক্ষতিগ্রস্ত তারা মামলা করতে পারে না, কিন্তু আমাদের বিরুদ্ধে মামলা একটা পর একটা। আমি জনগণের উপরে বিশ্বাস করি, আল্লাহর উপরে বিশ্বাস করি, কারণ জনগণই আমার শক্তি। আমি আছি দেশের মানুষের পাশে। আজকে যে বিভিন্ন শ্রেণী পেশা সকলকে, যারা আপনারা তো কষ্টে আছেন, ধৈর্য ধরেন, আমি আছি আপনাদের পাশে, আমি থাকবো ইনশাল্লাহ। বাংলাদেশকে আবার আমরা শান্তির দেশ হিসেবে গড়ে তুলব। আবার এই সমস্ত সন্ত্রাসী, জঙ্গি, ইউনূস, দুর্নীতিবাজ, ফ্যাসিবাদ, এর হাত থেকে দেশকে আমরা রক্ষা করবো ইনশাল্লাহ।